ভাই এরপর যে কি আর দেখাবো ভাই, প্রোডাক্টই তো নাই ভাই, যেটা দেখায় ওইটাই নিয়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই?
প্রোডাক্ট একেবারে দোকান খালি করে ফেলে ভাই, যেটাই ভিডিওতে দেখায় ওইটাই নিয়ে যায় ভাই। Full H D display eight four five G G seven মডেলটা আমাদের কাছে থেকে ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র ব্ল্যাক কালারের ফাইবার বডির একটা ল্যাপটপ ভাই।
আচ্ছা হ্যাঁ,
এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, একেবারে গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং সকল ধরনের কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ ভাই চার ঘন্টার মতো পেয়ে যাবেন। I five এর থার্ড জেনারেশনের ল্যাপটপ, এটাতে আপনারা এইট জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবার চলে আসছি টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। আজকে আমাদের সাথে আছে শ্রাবণ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে শুরুতে আপনার সবাই আসল লোকেশনটা বলে দেন।
ভাই শুরুতে লোকেশনটা হচ্ছে আমাদের মিরপুর দশ গোলচত্বরের দক্ষিণ পাশে দুশো একান্ন নম্বর মেট্রো পিলারের পূর্ব পাশে সাজেদা ম্যানশন, ওটার দোতলায় আমাদের শোরুমটা টোয়েন্টি ওয়ান টেকনোলজি।
আচ্ছা ঠিক আছে, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সহজে আসতে পারবেন।
জি ভাই।
আচ্ছা ভাই, শুরুতে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
শুরুতে আমরা কম রেঞ্জের যে ল্যাপটপগুলো আছে ওগুলো দিয়ে শুরু করবো। এগুলো হচ্ছে সবচেয়ে কম রেঞ্জের ল্যাপটপ আমাদের মধ্যে, লেনোভোর মধ্যে ল্যাপটপ হান্ড্রেড ই সিরিজ। এটা হচ্ছে সেলেরন প্রসেসরের নাইন জেনারেশনের ল্যাপটপ, দুই হাজার একুশ সালের মডেল। এটা হচ্ছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। এছাড়াও টু জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে।
ওকে,
খুবই সুন্দর এন্ড হ্যান্ডি একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। এই ল্যাপটপটিতে আপনারা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এছাড়াও আপনাদের অফিস ওয়ার্ডের কাজ, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা
টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
মানে তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এত সুন্দর একটা ল্যাপটপ কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই।
আচ্ছা, এরপর ভাই কোনটা দেখাবেন?
এরপর আমি যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আপনাদের বাজেট যাদের হচ্ছে বিশের মধ্যে, তারা বিগ ডিসপ্লে ল্যাপটপ খুঁজছেন, এই ল্যাপটপটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে খুবই স্ট্রং একটা ল্যাপটপ। যারা এক জায়গায় রেখে ল্যাপটপ দিয়ে কাজ করতে চাচ্ছেন, fifteen point six inch big display laptop খুঁজছেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এর মধ্যে মডেল হচ্ছে Lenovo ThinkPad T five three zero model, I five এর থার্ড জেনারেশনের ল্যাপটপ।
আচ্ছা,
এটাতে আপনারা এইট জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন।
ওকে,
এছাড়াও ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন।
আচ্ছা
ব্যাটারি ব্যাকআপ আপনারা দুই থেকে আড়াই ঘন্টার মতো পেয়ে যাবেন। এছাড়াও এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, আপনাদের অফিস ওয়ার্ড, এছাড়াও গ্রাফিক্স, সকল ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে।
আচ্ছা
টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ ভাই,
এটা কিন্তু খুব হেভি একটা ল্যাপটপ না ভাই?
হ্যাঁ খুবই স্ট্রং একটা ল্যাপটপ। এটা যত প্রেশার নেওয়ার সকল ধরনের প্রেশার নিতে পারবে এই ল্যাপটপটিতে।
আচ্ছা ওকে, এরপর
ভাই এরপর আমরা এইচপি ল্যাপটপ দেখাবো। H P EliteBook eight forty G four model, I five এর সেভেন জেনারেশনের ল্যাপটপ। এটা ফুললি মেটাল বডির একটা laptop, eight G B RAM, two fifty six G B S S D থাকবে। এছাড়াও এটাতে ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন ভাই।
আচ্ছা,
Backlight keyboard, full H D display, fingerprint sensor থাকবে।
হুম,
ব্যাটারি ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো পেয়ে যাবেন।
কাজের জন্য গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং সকল ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা।
ওকে, যাদের এইচপির এই ল্যাপটপটি প্রয়োজন, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপ নিয়ে নিতে পারবে। আমাদের থেকে এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে।
পঁচিশ হাজার নয়শো আচ্ছা, ঠিক আছে।
নয়শো নব্বই টাকা দিয়ে। ঠিক আছে।
এরপর ভাই কোনটা দেখাবেন?
ভাই, তিরিশ হাজার টাকার মধ্যে যারা লেনোভোর মধ্যে একেবারে স্ট্রং প্রোডাক্ট খুঁজছেন, তারা এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad T four eight zero model, I five এর এইট জেনারেশনের ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, ব্ল্যাক কালারের লেদার হচ্ছে
okay আচ্ছা হ্যাঁ
ব্ল্যাক কালারের ফাইবার বডির একটা ল্যাপটপ ভাই। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, একেবারে গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং সকল ধরনের কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ ভাই চার ঘন্টার মতো পেয়ে যাবেন।
আচ্ছা
এই ল্যাপটপটা আমাদের থেকে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা থাকবে ভাই মাত্র।
ভাই, এরপর কোনটা দেখাবেন?
ভাই, এরপর এইচপি ল্যাপটপ দেখাবো ভাই। এইচপির eight forty G six Core i seven eight জেনারেশনের ল্যাপটপ। এটা হচ্ছে আপনাদের ষোলো জিবি র্যাম আছে, two fifty six G B S S D আছে ভাই।
ওকে
চোদ্দ inch monitor, full H D display, এছাড়াও ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন।
আচ্ছা
ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস সেন্সর এগুলোতে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা
এটা ব্যাটারি ব্যাকআপ ভাই তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো থাকবে। এছাড়াও আপনারা কাজের জন্য গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও ক্যাডের কাজ, সকল ধরনের কাজ করতে পারবে।
আচ্ছা
এই ল্যাপটপটা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে প্রাইস থাকবে ভাই মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি ভাই।
আচ্ছা শ্রাবণ ভাই, আপনাদের এখানে ল্যাপটপের ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর?
আমরা ভাই পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিব।
আচ্ছা।
এছাড়া আপনারা পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে।
পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ ভাই।
আচ্ছা, ওকে।
এরপর ভাই যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে জেডবুক সিরিজের ভাই।
ওকে
জেডবুকের Core i five eight generation, model হচ্ছে ZBook fourteen U G six.
আচ্ছা
এটা হচ্ছে ওয়ান সিক্সটি ডিগ্রি রোটেট, এটা হচ্ছে ফুললি গ্রে কালার, খুবই সুন্দর একটা কালার এইচপির মধ্যে।
ওকে
ওয়ার্ক স্টেশনের সিরিজের ল্যাপটপ।
আচ্ছা
I five এর এইট জেন, ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, full H D display, backlight keyboard সবকিছু পেয়ে যাবেন।
ওকে
ব্যাটারি ব্যাকআপ ভাই সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মতো পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে।
আচ্ছা
কাজ করতে পারবেন গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং, ক্যাডের কাজ, সকল ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির প্রাইস হচ্ছে ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আপনারা দেখেন, কন্ডিশনটা দেখেন, মানে একদম মাথা নষ্ট করা কন্ডিশন, ফুল ফ্রেশ একটা কন্ডিশনে রয়েছে। আচ্ছা, এরপর ভাই কোনটা দেখাবেন?
ভাই, এরপর দেখাবো হচ্ছে রাইজেন প্রসেসরের ল্যাপটপ ভাই।
ওকে
রাইজেনের এলিটবুক সিরিজের eight four five G seven model, খুবই সুন্দর একটা ল্যাপটপ ভাই। এইচপির মধ্যে এলিটবুক সিরিজের সুন্দর একটা ল্যাপটপ, রাইজেন প্রসেসর দিয়ে আছে, Ryzen five Pro four thousand সিরিজের ল্যাপটপ।
আচ্ছা
ষোলো G B RAM, two fifty six G B S S D variant আছে। এছাড়াও ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওকে
এটা হচ্ছে আপনাদের এই, আহ, এই গ্রাফিক্স পাবেন হচ্ছে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, এছাড়াও এইট জিবি শেয়ার জিপিইউ পাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
আর এটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, আপনাদের ক্যাডের কাজ, সকল ধরনের কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো পেয়ে যাবেন। Full H D display, eight four five G G seven মডেলটা আমাদের কাছে থেকে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রায় মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা
এছাড়াও ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পড়বে।
হ্যাঁ ভাই, ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা শ্রাবণ ভাই, এরপর কোনটা দেখাবেন?
ভাই এরপর কি যে দেখাবো ভাই, ল্যাপটপ তো খুঁজে পাইতেছি না ভাই, সব নিয়ে গেছে ভাই, সবগুলা খালি করে ফেলছে ভাই, ল্যাপটপই নেই, যেটা দেখায় ভাই ওইটাই নিয়ে যায় ভাই।
কি বলেন ভাই, মানে যেটা দেখান ওইটাই খালি হয়ে যায় ভাই। এরপর কোনটা দেখাইবেন?
ভাই এরপর যে কি আর দেখাবো ভাই, প্রোডাক্টই তো নাই ভাই, যেটা দেখায় ওইটাই নিয়ে যায় ভাই, প্রোডাক্ট একেবারে দোকান খালি করে ফেলে ভাই, যেটাই ভিডিওতে দেখায় ওইটাই নিয়ে যায় ভাই।
হাই হাই, কি বলেন ভাই?
ভাই তারপরে আরো কিছু দেখায় ভাই, আছে যেগুলো ওগুলোই দেখাই।
আচ্ছা, হুম,
এগুলো হচ্ছে ডেলের মডেল, ডেলের হচ্ছে কোর I five এর ইলেভেন জেনারেশন, এটার হচ্ছে Dell Latitude five four two zero, এটা হচ্ছে I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা
যারা গ্রাফিক্স করবেন, এডিটিং করবেন, এছাড়াও ডেলের ল্যাপটপ যাদের পছন্দ তারা আপডেট প্রসেসরের এই ল্যাপটপটি আমাদের থেকে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ ভাই চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, এছাড়াও type C charger, U S B port সবকিছু থাকবে এই ল্যাপটপটিতে।
আচ্ছা,
এই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে মাত্র প্রাইস থাকছে ভাই উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনারা কিন্তু ভিডিও এডিটিং বলেন যে সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন।
সকল ধরনের কাজ করতে পারবে ভাই। I ফাইভ এর ইলেভেন জেনারেশনের ল্যাপটপ মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, শুধুমাত্র টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে।
আচ্ছা শ্রাবণ ভাই, এরপর কোনটা দেখাবেন?
ভাই এরপর যেটা দেখাবো এটা হচ্ছে অনেকে আমাদের কাছে চায় যে তিরিশ হাজার টাকার মধ্যে বিগ ডিসপ্লে ফিফটিন পয়েন্ট six এর নিউমেরিক কি সব কি ল্যাপটপ আছে ভাই, এই ল্যাপটপটা হচ্ছে সেটা।
আচ্ছা,
এটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজের fourteen U G four model, I seven এর সেভেন জেনারেশন।
ওকে,
এছাড়াও এটাতে থাকবে হচ্ছে ষোলো G B RAM, two fifty six G B S S D, two G B dedicated graphics থাকবে ভাই।
আচ্ছা,
শেয়ার গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন এগুলোতে। Fifteen point six inch display monitor, আপনারা full H D monitor, backlight keyboard পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ ভাই, এটাতে আপনারা গ্রাফিক্স, এডিটিং সকল ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং হয়তো সবকিছু করতে পারবেন।
ওকে,
ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো।
আচ্ছা,
টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ ভাই, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে ল্যাপটপটা নিতে পারবেন আমাদের থেকে।
ভাই এরপর কোনটা দেখাবেন?
ভাই এরপরে দেখাবো হচ্ছে touch screen three sixty degree laptop ভাই, এইচপির মধ্যে একেবারে স্লিম এন্ড পাতলা সিরিজের ল্যাপটপ, এলিট বুক আপনার one zero three zero G four model, I five এর এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D, model হচ্ছে one zero three zero G four.
বাহ, আচ্ছা, হুম, আচ্ছা, okay,
এটা হচ্ছে ভাই টাচ স্ক্রিন করে থ্রি সিক্সটি করে আপনারা যেভাবে ইচ্ছে ওইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপ দিয়ে দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং, এছাড়াও আপনাদের AutoCAD, CAD, digital graphics, digital marketing, এছাড়াও আপনাদের গ্রাফিক্স সকল ধরনের কাজ করতে পারবেন।
ওকে,
এই ল্যাপটপটা টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র।
হ্যাঁ ভাই, মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, ওকে, এরপর কোনটা দেখাবেন ভাই?
ভাই এরপর আর কি ল্যাপটপ দেখাবো, সবগুলোই দেখাচ্ছি, মডেল দেখাচ্ছি, আরো ল্যাপটপ আছে।
হুম,
পরিশেষে একটাই কথা ভাই, যাদের ল্যাপটপ প্রয়োজন, এই এই বাজেটে এই ল্যাপটপ গুলো প্রয়োজন, তারা খুবই তাড়াতাড়ি আমাদের থেকে এই ল্যাপটপ গুলো নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে স্টক কিন্তু সীমিত, আপনারা কিন্তু চলে আসবেন।
স্টক খুবই সীমিত ভাই।
মানে যেই ল্যাপটপগুলো ভাই দেখাইছে খুব কম দামের মধ্যে ভালো পারফরমেন্সের ল্যাপটপগুলো কিন্তু দেখাইছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনারা কিন্তু চলে আসবেন খুব দ্রুত টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।